দাদার জন্য পুজো দিলেন জীবন সিংহের বোন সুমিত্রা দাস বর্মন। আজ দুপুরে গোসানিমারি কামতেশ্বরী মন্দিরে পুজো দেন সুমিত্রা দাস বর্মন সহ অনেকেই। জানা যায়, যাতে জীবন সিংহের আটকে থাকা কাজগুলো দ্রুত সফলতা পায়, এই কারণেই তারা পুজো দেন এবং পাশাপাশি প্রসাদ বিতরণ করেন। এদিন পুজোর এই প্রোগ্রামে উপস্থিত ছিলেন জীবন সিংহের বোন সুমিত্রা দাস বর্মন কেএলও, ভূপেশ দাস এক্স কেএলও, ধনঞ্জয় বর্মন কেএলও সহ অন্যান্যরা। এই বিষয়ে জীবন সিংহের বোন বলেন, আমরা চাই দাদার এতদিনের আটকে থাকা কাজগুলো সফলতা পাক, এটাই প্রার্থনার জন্য আমরা এসেছি।
আজি মুই কবা চাং, মানে জীবন সিং দাদা যে মোর আছে, উয়ে আসিয়া এই মানে 2 বছর হইল। মানে মুই চাবা ধরছং কি ঠাকুরের মাথায় প্রার্থনা করলুম যে উয়ার যাতে এতদিন আটকি থাকা জিনিসগুলা তাড়াতাড়ি সফলতা হয়। মুই এঠে ওইটাই প্রার্থনা করবার বাদে আসিছং।
তা কতটা সফলতার দিকে, দীর্ঘদিন ধরে উনি বন্দী আছেন, তো এই সফলতার দিকে কতটা অগ্রসর হয়েছে?
কামতেশ্বরী মায়ের।
তো সর্বপ্রথম এঠে আজি আমার কামতেশ্বরী মাক মুই ভক্তি জানাইয়া আর তোমার সাংবাদিকলাক মোর ভক্তি জানাইয়া এখানে মুই কবা চাং যে শান্তি চুক্তি আলোচনা অনেক আগ বাড়িছে কেন্দ্র সরকার সঙ্গে যে কেএলও শান্তি চুক্তি আলোচনা, এবং যেটা আমার একটা একটু আটকে ছিল, সেটা আরেকটা গ্রুপ ছিল, সে ডিএল কোর্স উমাও চলি আসছে। তো শান্তি চুক্তি আলোচনা আমার সিক্স রাউন্ড চলি গেছে। তো শেষ পর্যায়ের দিকে এই আলোচনাটা যাতে কেন্দ্র সরকারের সঙ্গে খুব দ্রুত গতিতে হয় বা যেগুলা আমার দাবা দাবি জীবন সিং স্যারে বা কেএলওর যেগুলা দাবা দাবি ডিএল করছে, এই শান্তি চুক্তির জন্য আমার যে এই মারেঠে যাতে খুব তাড়াতাড়ির মধ্যে সম্পূর্ণ হয়, আর সেই কামনার্থে আমার কিন্তু আজ আইসে আর কি। আর এটাও আমার কামনা করি যে বর্তমান বিজেপি সরকার তত্ত্বাবধানে স্যার আছে, যেহেতু উত্তরবঙ্গে বিজেপি একটা মানে গড় তৈরি করছে, সে উমাকও আমার অনুরোধ করি সে শান্তি চুক্তি আলোচনাটা ইতিমধ্যে যাতে হয়, এটাই কামনা করি। আজি আমার এই যে মানে সংগ্রামখানের শেষ পর্যায়ে, তার জন্য খুব দ্রুত গতিতে মা আমার মানে কামনা করব হচ্ছে খুব তাড়াতাড়ি যাতে আমার শান্তি চুক্তি আলোচনাটা কেএলওর লগত ভারত সরকার যাতে হয়।
শান্তি চুক্তি আলোচনা এ তো হবে, কিন্তু যেটা মূল দাবি যে কামতাপুর স্টেট তৈরি করার জন্য, এই বিষয়টা কতটা অগ্রসর হবে বলে মনে করেন?
না, মেন তো আমার যে কামতাপুর যেটা আন্দোলন, মূল দাবি তো আমার আলাদা রাজ্য, যেহেতু এই রাজ্যটা মানে গ শ্রেণীভুক্ত মার্জার এগ্রিমেন্ট চুক্তি, সেই মোতাবেকে এটা কোনো বাংলার লগত যুক্ত ছিল না। সেই মোতাবেকে আমার আলাদা যেটা আমার সেই দাবিটা আমার পূরণ মানে বহাল রাখছি আর কি।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম ভূপেশ দাস, এক্স কেএলও।
আচ্ছা।
সংগ্রাম 7 দশকের অধিক কাল হয় স্বাধীনতার পরে। আমার উত্তরবঙ্গের মাটিত, এই কামতাপুরের মাটিত, এই কামতেশ্বরী মায়ের মাটিত যে 70 বছরেরও অধিক কাল থাকি বিভিন্ন নামত যে জাতি মাটির সুরক্ষার স্বার্থত, এই মাটি সুরক্ষার স্বার্থত বিভিন্ন দল সংগঠন খুব তাড়াতাড়ি আমার শান্তি চুক্তি সম্পাদন হয় কেএলও আর ভারত সরকারের মাজত দ্বিপাক্ষিক, সেটাই কামনা করলুম। তারে শুভকামনার জন্যে আমার শান্তি যে পারো হয় কবুতর, সেই কবুতরও আমার ছাড়িলুম। আর যদি এই শান্তি চুক্তিখান এই বছরের মধ্যতে সম্পাদন হয়, তাহলে আইসা বছর আমার তিন জোড়া পাঠা দিমু মাওক, আর এঠেকার যে আশেপাশের মানসিগুলাক আমার প্রসাদ বিতরণ করমু, ভোগ দিমু, এই সেইটা আজি কামনা করলুম। জয় কামতেশ্বরী মায়ের জয় হোক।
আচ্ছা। না।
আর কবা লাগবে না?
হ্যাঁ।